আজকে আমাদের দেশে কোরআন অবহেলিত হয়ে আছে। বলবেন হুজুর কোরআন কিভাবে অবহেলিত হয়ে আছে? আমরা আমাদের সন্তানদেরকে পড়াই, মেয়েদেরকে পড়াই, আমরা আমাদের ভাই ব্রাদারকে পড়াই, কোরআন কিভাবে অবহেলিত হয়ে আছে? কোরআন অবহেলিত হওয়ার পিছনে কারণ হলো আল্লাহ তাআলা তো কোরআন শুধু পড়ার আর পড়ানোর জন্য পাঠায় নাই। কিও কোরআন শুধু পড়া আর পড়ানোর জন্য পাঠাইছে? আল্লাহ রাব্বুল আলামিন গোটা সমাজ ব্যবস্থা, যেই সময় মানুষত্ব বলতে কিছু ছিল না, যেই সময় মানবতা বলতে কিছু ছিল না, সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাঠিয়ে এই এই মানুষগুলোকে, যাদেরকে আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষ বলা হয়, সেই গোটা সমাজ ব্যবস্থাকে আমূল পরিবর্তন করার জন্য, সোনার সমাজ পরিবর্তন করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাঠিয়েছেন। আজকে বলেন আমাদের সমাজ কি কোরআন অনুযায়ী চলে? আমাদের সমাজ কোরআন অনুযায়ী চলে? রাষ্ট্র কোরআন অনুযায়ী চলে? তার মানে আমরা কোরআনকে সেইভাবে ধারণ করি নাই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশ আমরা বলতে পারি, কিন্তু কোরআনকে সর্বোচ্চ সম্মান আমরা দিতে পারি নাই। যদি কোরআনকে সর্বোচ্চ সম্মান দিতে হয়, ব্যক্তি জীবনে যেভাবে কোরআন ঠিক করতে হবে, পারিবারিক জীবনেও সেভাবে কোরআন ঠিক করতে হবে, সামাজিক জীবনেও সেভাবে কোরআন ঠিক করতে হবে, রাষ্ট্রীয় জীবনেও কোরআন ঠিক করতে হবে। যদি আমরা করতে পারি, যেই দিন আমরা করতে পারবো সেই দিনই হবে কোরআনের সম্মান, আর সেই দিন হবে এই জাতির মুক্তির দিন, সেই দিনই হবে এই জাতির নাজাতের দিন। আর যতদিন আমরা পারবো না, এই জাতির মুক্তি হবে না, কশিন কালেও মুক্তি হবে না। ঠিক কি ঠিক কিনা বাবা? আমার ভাই, কোরআন ধারণ করার কারণে হযরতে সাহাবায়ে কেরাম দামি হয়ে গেছে। কোরআন ধারণ করার কারণে তাবেঈন তাবে তাবেঈন দামি হয়ে গেছে। কেমন দামি হয়েছে হযরতে সাহাবায়ে কেরাম, কেমন দামি হয়েছে হযরতে সাহাবায়ে কেরাম এই কোরআনকে ধারণ করার কারণে, লালন করার কারণে, মানার কারণে এমন দামি, এমন দামি আল্লাহ তাবারক ওয়া তাআলা বানিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও আমার সাহাবারা, কোরআনকে তোমরা সেভাবে ধারণ করেছো, কোরআনকে সেভাবে বুকে যেভাবে লাগিয়েছো, মুখে যেভাবে বলেছো, বুকেও ঠিক একইভাবে ধারণ করেছো। আমি রব্বুল আলামিন কোরআনকে যেইভাবে নাযিল করেছি, যেই জন্য নাযিল করেছি, একইভাবে তোমরা কোরআনকে সেইভাবে ধারণ করেছো। তোমরা ঘোষণা শুনে নাও, আমি রব্বুল আলামিন তোমাদের উপরে রাজি আর খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনকে ধারণ করার কারণে, কোরআনকে ধারণ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে সেইভাবে দামি বানায় দিয়েছেন। কেমন দামি বানাইছেন? কোরআনের মধ্যে সাহাবায়ে কেরামের সন্তুষ্টির আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনকে ধারণ করার কারণে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণকে এমন সিতারার মতো চমকিয়ে দিয়েছেন, এমন তারকার মতো চমকিয়ে দিয়েছেন, এমন চন্দ্রের মতো চমকিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের মতো এমন মানুষ কোনোদিন আর আসবে না। ঠিক কি ঠিক কিনা ভাই আমার? এই জন্যে এই কোরআনকে যদি আমরা ধারণ করতে পারি, এই কোরআনকে যদি আমরা মানতে পারি, আমরা যদি কোরআন শিখতে পারি, আমাদের সন্তানদেরকে যদি কোরআন শিখাতে পারি, হাফেজ আলেম বানাতে পারি, ও দুনিয়ার মানুষ তোমরা জাইনা রাখো, ও আমার ভাই আপনারা জাইনা রাখেন, আপনার বুঝে আসুক বা না আসুক, দুটা চোখ যখন বন্ধ হয়ে যাবে আপনি জানতে পারবেন আপনি কেমন দামি জিনিস শিখেছেন, আপনার সন্তানকে কেমন দামি জিনিস শিখিয়েছেন। দুটা চোখ যখন বন্ধ হয়ে যাবে তাম দুনিয়ার সকল অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হবে, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হবে, অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হবে। আপনার সন্তানকে শিখায়া যে ব্যাংক ব্যালেন্স তৈরি করে গেছেন সেটা কিয়ামত পর্যন্ত আপনার আমল আমল নামায় যাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।